হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব জার্মানির চিড়িয়াখানা বা জু দেখতে কেমন হয় সেটাই। সো আজকে রবিবার, অ্যাজ ইউজুয়াল আবার ঘুরতে বের হয়ে গিয়েছি, because আপনাদের সাথে এর আগেও আমি বলেছি জার্মানিতে আসলে ওরকম আত্মীয় স্বজন নেই যে যেখানে আমরা ঘুরতে যেতে পারি, দাওয়াত খেতে যেতে পারি। মাঝে মাঝে বাংলাদেশের কিছু মানুষের সাথে দেখা হয়, এছাড়া মোস্ট অফ the উইকেন্ডে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে বের হই, এটাই আমাদের এন্টারটেনমেন্ট। সো যেটা বলছিলাম, জার্মানির আজকে একটা চিড়িয়াখানায় যাব, এর জন্য আমরা ট্রেনে পরে বাসে করে চলে গেলাম। এটা ভোমসের টিয়ার পার্ক, এবং টিয়ার পার্ক মানে পশু পাখির একটা পার্ক। তো সেখানেই আমরা চলে যাচ্ছি। সো এখানে আমরা প্রায় চলে এসেছি। প্রথমেই দেখেন কি সুন্দর করে বাহিরের একটা ভাবস দিয়েছে যে পশু পাখির একটা গার্ডেন। সো ওখানে আমরা চলে এসেছি এবং হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে প্রাইস লিস্টও দেওয়া আছে সুন্দর করে যে কার কীরকম টিকিট লাগবে। এবং আমরা প্রথমেই অবাক হয়ে গেছি টিকিট কাউন্টারের দিকে যেতে, অনেক ভিড় এবং অনেক বড় লাইন। সো লাইনের ভিতর দাঁড়িয়ে আমরা ফার্স্টে টিকিট করলাম, দেন আমরা আস্তে আস্তে করে ভিতরে চলে যাচ্ছি, যা কাঙ্ক্ষিত টিকিট খুঁজে পাওয়া গেল। সো প্রথমেই ঢুকে এই পাখিগুলো দেখে আমার খুবই ভালো লেগেছিল, খুব সুন্দর একটু পাখি আর খুব ভালো লাগলো। তারপরে ছিল ছাগল, এগুলোর বিভিন্ন ধরনের পশু পাখি। সো প্রথমেই বলে নিই, আমি খুবই সারপ্রাইজ হয়েছি এই চিড়িয়াখানাতে ঢুকে কোনো গন্ধ পাচ্ছিলাম না। আমি ঢুকতে ঢুকতে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে অনেক গন্ধ হবে মনে হয়, কারণ বাংলাদেশে আমার এটা একটা খারাপ অভিজ্ঞতা ছিল যে বাংলাদেশি চিড়িয়াখানায় যে আমি প্রচুর গন্ধ পেয়েছি, বিভিন্ন সব জায়গায় না, বিভিন্ন খাঁচার সামনে যেগুলো দেখা যাচ্ছে অনেক বড় বড় পশু ছিল, ওইখানে অনেক গন্ধ পেয়েছি, কিন্তু এখানে ঢুকে আমি কোনো ধরনের গন্ধ পাইনি। আর একটা মজার বিষয় ছিল, এখানে এরকম স্টুডেন্টদের বিভিন্ন গ্রুপ সহ আসে এবং এই বিভিন্ন ধরনের পশু পাখির ভিতরে যেয়ে নিজে খাওয়াতে পারবে পশু পাখিকে, এরকম সিস্টেম থাকে। এবং এখানে কিনতে পাওয়া যায় খাবার, বাংলাদেশি প্রায় 1000-1200 টাকার মতো পড়ে এক বক্স খাবার কিনে এরা যে কোনো বাচ্চা চাইলে পশু পাখিকে খাওয়াতে পারে। সো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। বাংলাদেশেও আছে, বাংলাদেশেও আপনি বানরের খাঁচার সামনে যে বানরকে বাদাম খাওয়াতে পারবেন, এরকম সিস্টেম, কলা খাওয়াতে পারবেন। সো এখানেও অ্যাজ ইউজুয়াল, কিন্তু এখানে অন্য কোনো খাবার দেওয়া যাবে না, এখান থেকেই খাবার কিনে এখানের পশু পাখিতে খাওয়াতে হবে, কারণ পশু পাখি না হলে অসুস্থ হতে পারে বিভিন্ন ধরনের। এই বাচ্চাটার হাতে আছে এই খাবারের প্যাকেটটা, সো ও কিনে নিয়েছে। আমার একটা বিষয় খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, আমি খুব আশা করেছিলাম যে এখানে টিয়ার পার্ক বলতে জানি অনেক পশু পাখি থাকবে, যেহেতু টিকিট কেটে ঢুকতে হচ্ছে। আর সো বড় হবে, কিন্তু এটা আসলে অ্যাবসোলিউটলি আমার একটা রং আইডিয়া। এখানে অনেক বড় জায়গা, কিন্তু অল্প অল্প পশু পাখি, কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এখানে মানে আমাদের বাংলাদেশের মতো না যে অনেক একটু পরপরই খাঁচা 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 আর পশু পাখি, এরকম না। এটা ওপেনলি রেখেছে অল্প কিছু পশু পাখি, কিন্তু এই জায়গাটায় যে গেট টুগেদার করা যাবে, ফ্যামিলি টাইম স্পেন্ড করা যাবে, পিকনিক করা যাবে, খাওয়া যাবে, এবং ভিতরেই বিভিন্ন ধরনের দোকানপাট আছে খাওয়ার জন্য। সো আইসক্রিম শপ আছে আইসক্রিম খাওয়ার জন্য। সো আবার ঘোরার জন্য, হাঁটার জন্য, পাহাড়ের একটা সুন্দর ফ্লেভার পাওয়ার জন্য, এবং গাছপালা দিয়ে ঘিরে মানে I mean রিসোর্টের মতো ওরা করেছে, এবং তার মাঝখানে কিছু কিছু পশু পাখি আছে। যাই হোক, কিন্তু ভালো লেগেছে, গন্ধ নেই, এবং আমি এনজয় করেছি, আফিফ এনজয় করেছে। সারাটা দিনই আমরা ওখানে ছিলাম এবং বেশ মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, এবং সবাই পশু পাখি নিয়ে কিভাবে লালন পালন করছে। এই যে তিনজন ভলেন্টিয়ার, এরা খাওয়াচ্ছে, এদের খাওয়ারটা আমি একজনের হাতে মাংস, একজনের হাতে ফ্রুটস, আর একজনের হাতে ভেজিটেবলস। সো এরা তিনজনই এদেরকে খাবার দিচ্ছে। সো আমরা এটা উপভোগ করলাম দেখে। আর এছাড়া এখানে কিছু পিক ছিল, দেখতেই পাচ্ছেন। আসলে সবগুলো নাম বলার দরকার নেই, আপনারা সবাই জানেন যে কোন কি পশু পাখি আছে, কিন্তু আমি তুলে ধরলাম এইটাই যে জার্মানির আসলে চিড়িয়াখানাগুলো কেমন হয়, কিভাবে করে ওরা খাঁচার ভিতর রেখেছে। দেখেন অল্প একটু উঁচু খাঁচা, মানে একেবারেই মনে হবে যে খুব কাছাকাছি। আর পশু পাখি, আর সবচেয়ে হাস্যকর ছিল এই মুরগিগুলো দেখে, এই অল্প কয়েকটা মুরগি ছেড়ে রেখেছে এবং ভিতরে যেয়ে বাচ্চারা এই মুরগিগুলোর সাথে দৌড়াদৌড়ি করতে পারবে, খেলতে পারবে। কিন্তু ডেকোরেশনগুলো সুন্দর ছিল, জায়গাগুলো সুন্দর ছিল, আমার দেখে ভালো লাগছিল। এর জন্য আমি নিজেও একটু মাঝে মাঝে ফটো সেশন করছিলাম, অ্যাজ ইউজুয়াল যেটা করি। সো উইকেন্ডগুলো আসলে আমাদের এখানে এটা ছাড়া কোনো উপায় নেই, নিজেরাই একটু ঘোরাঘুরি করা, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা। এখানে কয়েকটা ঘোড়া ছিল, এই ঘোড়াগুলোর নাম ধরে ডাকলে ওরা আবার তাকায়। এই ঘোড়াটার নাম ছিল স্যাম, আফিফ অনেকবারই ডাকছিল স্যাম স্যাম বলে। সো ওরা তখন আবার দেখছিলাম যে কাছাকাছি আসছিল। সো এই কিন্তু সবচেয়ে ভালো জিনিস ছিল যে বাচ্চারা নতুন নতুন প্রাণী দেখেছে, বাচ্চা নতুন প্রাণীর অনেকগুলোকে চিনেছে, কিন্তু ছাগল বেশি ছিল। অনেকগুলো জায়গায় যেয়ে আমি অনেকগুলো ছাগল দেখেছি। আমরা নিজেরা পাতা ছিঁড়ে খাওয়াচ্ছিলাম ছাগলদের, যদি এরা মানে অ্যালাউ না, দেখা যায় যে এরা এদের মতো করে খাবে এবং শুধুমাত্র ওই খাবারগুলোই খাওয়ানো যাবে কিনে, কিন্তু তারপর আমরা একটু পাতা ছিঁড়ে খাওয়াচ্ছিলাম। তো আফিফও খুব মজা করছিল। লাস্টে সব থেকে মজার পার্ট ছিল ও ট্রেন। এইখানে একটা ট্রেনেরও একটা অপশন ছিল বাচ্চাদের, ট্রেন চালাতে পারবে। তো সো আফিফ একদম সামনে বসে ট্রেন চালাচ্ছিল এবং সাউন্ড করছিল, আমি আবার সেটা একটু ভিডিও করছিলাম। সো ওরা আসলেই বাচ্চাদের মতোই টিয়ার পার্কটা, বাচ্চারা যাতে কাছাকাছি পশু পাখির কাছাকাছি যেতে পারে। আর আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতেই পেরেছেন জার্মানির চিড়িয়াখানাটা কতটা নিট অ্যান্ড ক্লিন এবং কতটা নাইসলি ওরা ডেকোরেট করে রেখেছে। এবং ওদের আরও বেশি ভালো লাগে প্রত্যেকটা বসার জায়গা খুব সুন্দর করে পরিষ্কার করা। আমরা যে কোনো জায়গায় বসতে পারি, বসার জায়গা ছিল এবং ওখানে আমরা নিজেরা খাওয়া দাওয়া নিয়ে গেলে সেই খাওয়া দাওয়া রেখে খাওয়ার মতো স্পেস ছিল। সো সব কিছুই খুব সুন্দর ওয়েল অর্গানাইজ ছিল এবং সারা দিনটা খুব ভালো কেটেছে এবং খুব সুন্দর একটা ওয়েদারও ছিল। জার্মানিতে তো একটাই কষ্ট, মাঝে মাঝে বৃষ্টি থাকে, মাঝে মাঝে ঠান্ডা থাকে, কিন্তু এই দিনকের ওয়েদারটা ভালো ছিল। আমি, আফিফ, আফিফের আব্বু বেশ মজা করেছি।
সারাদিনের ঘোরাটা খুবই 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 মজার ছিল, কিন্তু লাস্টে এসে একটা দুর্ঘটনা হয়ে গেল। দুর্ঘটনাটা ছিল আফিফের যে কাঁধে এই যে নীল কালারের ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটাই ভুলবশত আমরা বাসের মধ্যে মেবি রেখে এসেছি। এটা ছিল লাস্ট পর্যায়ে আমাদের একটা ভুল, জানি না কখন ফেলে রেখেছি, মেবি ওর সিটে রেখেছে, দেন আর নিতে ভুলে গিয়েছি। আমরা আইসক্রিম খেলাম, দেন আমরা আমাদের বাসের জন্য ওয়েট করছিলাম, বাসে উঠেছি, দেন ওর ব্যাগটা হারিয়ে গেছে। তেমন কিছু এক্সপেন্সিভ ছিল না, জাস্ট ওর ওয়াটার পট আর হলো গিয়ে কোট, এইটা। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের ট্রেন চলে এসেছে।